বাংলাদেশের সংসদের গঠন কেমন হবে? সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব দিয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে। এর পক্ষে বিপক্ষে অনেকেই মতামত দিচ্ছে। আমরা দুই পর্বে দেখে নেব বিভিন্ন দেশের সংসদের গঠন প্রণালী। আজ দেখুন দ্বিতীয় পর্ব। আজ আমরা দ্বিতীয় পর্বে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বিদ্যমান এমন কিছু দেশ সম্পর্কে জেনে নেব। প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর্জেন্টিনা। আর্জেন্টিনার সংসদের নাম ন্যাশনাল কংগ্রেস। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম সেনেট। এর সদস্য সংখ্যা বাহাত্তর জন। প্রতি প্রদেশ থেকে তিনজন করে সেনেট নির্বাচিত হন। মোট প্রদেশ তেইশটি এবং একটি স্বায়ত্তশাসিত শহর রয়েছে। সেনেটের মেয়াদ ছয় বছর। অপরদিকে নিম্নকক্ষের নাম চেম্বার অফ ডেপুটিস। এর সদস্য সংখ্যা দুশো সাতান্ন জন, মেয়াদ চার বছর। নিম্নকক্ষের সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সংসদের নাম পার্লামেন্ট অফ অস্ট্রেলিয়া। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম সেনেট। সদস্য সংখ্যা ছিয়াত্তর জন। সেনেট সদস্যরা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। প্রতিটি রাজ্য থেকে বারো জন এবং দুটি অঞ্চল থেকে দুই জন, এই মোট ছিয়াত্তর জন। মেয়াদ ছয় বছর, তবে প্রতি তিন বছর পর অর্ধেক সেনেট পুনর্নির্বাচিত হয়। অস্ট্রেলিয়ার নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। সদস্য সংখ্যা একশো একান্ন জন। হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এর সদস্যরাও জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। মেয়াদকাল তিন বছর। ব্রাজিল। ব্রাজিলের সংসদের নাম ন্যাশনাল কংগ্রেস। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম ফেডারেল সেনেট। সদস্য সংখ্যা একাশি জন। প্রতিটি রাজ্য থেকে তিনজন করে প্রতিনিধি থাকে। সেনেটের সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়। মেয়াদকাল আট বছর, তবে প্রতি চার বছর অন্তর অর্ধেক সেনেট পুনর্নির্বাচিত হয়। ব্রাজিলের নিম্নকক্ষের নাম চেম্বার অফ ডেপুটিস। সদস্য সংখ্যা পাঁচশো তেরো জন। জনসংখ্যার ভিত্তিতে প্রতিটি রাজ্যের জন্য নির্ধারিত। সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন এবং সংসদের মেয়াদকাল চার বছর। কানাডা। কানাডার সংসদের নাম পার্লামেন্ট অফ কানাডা। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম সেনেট। সদস্য সংখ্যা একশো পাঁচ জন। সেনেটের সদস্যদের প্রধানমন্ত্রী মনোনীত করে এবং গভর্নর জেনারেল অনুমোদন দেন। সেনেটের সদস্যরা পঁচাত্তর বছর বয়স পর্যন্ত দায়িত্ব পালন করতে পারেন। অপরদিকে নিম্নকক্ষের নাম হাউস অফ কমন্স। মোট সদস্য সংখ্যা আটশো আটত্রিশ জন। জনসংখ্যার ভিত্তিতে প্রতি প্রদেশ থেকে নির্বাচিত হয়। হাউস অফ কমন্সের সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। মেয়াদকাল সর্বোচ্চ পাঁচ বছর, সাধারণত চার বছর পর নির্বাচন হয়। মিশর। মিশরের সংসদের নাম পার্লামেন্ট অফ ইজিপ্ট। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম সেনেট। সদস্য সংখ্যা তিনশো জন। একশো জন সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন, একশো জন রাজনৈতিক দলগুলোর মনোনীত থাকেন এবং বাকি একশো জন রাষ্ট্রপতি মনোনয়ন দেন। সেনেটের মেয়াদকাল পাঁচ বছর। মিশরের সংসদের নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। সদস্য সংখ্যা পাঁচশো আটষট্টি জন। তবে সংসদ সিদ্ধান্ত অনুযায়ী আরো আঠাশ জন রাষ্ট্রপতির মনোনীত হতে পারেন। সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। মেয়াদকাল পাঁচ বছর।
ফ্রান্স। ফ্রান্সের সংসদের নাম পার্লামেন্ট অব ফ্রান্স। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম সেনেট। সদস্য সংখ্যা তিনশো আটচল্লিশ জন। স্থানীয় পরিষদ ও নির্বাচিত কর্মকর্তাদের পরোক্ষ ভোটে এই সদস্যরা নির্বাচিত হন। মেয়াদকাল ছয় বছর। প্রতি তিন বছর অন্তর অর্ধেক সদস্য পুনর্নির্বাচিত হয়। ফ্রান্সের সংসদের নিম্নকক্ষের নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। সদস্য সংখ্যা পাঁচশো সাতাত্তর জন। সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। মেয়াদকাল পাঁচ বছর। জার্মানি। জার্মানির সংসদের নাম ফেডারেল পার্লামেন্ট। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চ কক্ষের নাম বুন্ডেসরাত। সদস্য সংখ্যা উনসত্তর জন। এরা প্রাদেশিক সরকারের প্রতিনিধি। ষোলোটি প্রাদেশিক সরকার দ্বারা মনোনীত। মেয়াদ নির্দিষ্ট নয়, প্রদেশের সরকার পরিবর্তনের সাথে সাথে সদস্য পরিবর্তিত হয়। জার্মানির নিম্নকক্ষের নাম বুন্ডেস্টাগ। সদস্য সংখ্যা সাতশো ছত্রিশ জন। সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। মেয়াদকাল চার বছর। ভারত। ভারতের সংসদের নাম পার্লামেন্ট অফ ইন্ডিয়া। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। ভারতের সংসদের উচ্চকক্ষের নাম রাজ্যসভা। সদস্য সংখ্যা দুশো পঞ্চাশ জন, তবে বর্তমানে দুশো পঁয়তাল্লিশ জন আছে। মেয়াদকাল ছয় বছর। প্রতি দুই বছর অন্তর এক তৃতীয়াংশ সদস্য পরিবর্তিত হয়। সদস্যদের দুশো তেত্রিশ জন বিভিন্ন রাজ্যের বিধানসভার সদস্যদের দ্বারা নির্বাচিত হন, বাকি বারো জন রাষ্ট্রপতির মনোনীত। অপরদিকে ভারতের সংসদের নিম্নকক্ষের নাম লোকসভা। সদস্য সংখ্যা পাঁচশো তেতাল্লিশ জন। সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। মেয়াদকাল পাঁচ বছর। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার সংসদের নাম পিপলস কনসালটেটিভ অ্যাসেম্বলি। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম রিজিওনাল রিপ্রেজেন্টেটিভ কাউন্সিল। সদস্য সংখ্যা একশো ছত্রিশ জন। প্রত্যেক প্রদেশ থেকে চারজন করে। উচ্চকক্ষের সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। মেয়াদকাল পাঁচ বছর। অপরদিকে নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। সদস্য সংখ্যা পাঁচশো পঁচাত্তর জন। এই সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। সংসদের মেয়াদ পাঁচ বছর। জাপান। জাপানের সংসদের নাম ন্যাশনাল ডায়েট। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম হাউস অফ কাউন্সিলর্স। সদস্য সংখ্যা দুশো আটচল্লিশ জন। প্রতি তিন বছর অন্তর অর্ধেক সদস্য নির্বাচিত হন। সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন এবং মেয়াদকাল ছয় বছর। জাপানের সংসদের নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। সদস্য সংখ্যা চারশো পঁয়ষট্টি জন। সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। মেয়াদকাল চার বছর। মালয়েশিয়া। মালয়েশিয়ার সংসদের নাম পার্লামেন্ট অফ মালয়েশিয়া। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম দেওয়ান নিগারা। সদস্য সংখ্যা সত্তর জন। ছাব্বিশ জন নির্বাচিত হন তেরোটি রাজ্যের, প্রত্যেক রাজ্য থেকে দুজন করে ছাব্বিশ জন, আর চুয়াল্লিশ জন রাজা কর্তৃক মনোনীত হন। মেয়াদ তিন বছর। একজন সদস্য সর্বোচ্চ দুইবার পুনর্নিযুক্ত হতে পারেন। মালয়েশিয়া পার্লামেন্টের নিম্নকক্ষের নাম দেওয়ান রাকিয়াত। সদস্য সংখ্যা দুশো বাইশ জন। সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। মেয়াদকাল পাঁচ বছর।
নেপাল। নেপালের সংসদের নাম ফেডারেল পার্লামেন্ট অফ নেপাল। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম ন্যাশনাল অ্যাসেম্বলি বা জাতীয় সভা। সদস্য সংখ্যা উনষাট জন, ছাপ্পান্ন জন প্রাদেশিক ও স্থানীয় প্রতিনিধিদের দ্বারা নির্বাচিত, তিনজন রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত। মেয়াদকাল ছয় বছর। প্রতি দুই বছর পর এক তৃতীয়াংশ সদস্যের মেয়াদ শেষ হয়। অপরদিকে নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধি সভা। সদস্য সংখ্যা দুশো পঁচাত্তর জন। একশো পঁয়ষট্টি জন সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন, বাকি একশো দশ জন আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে নির্বাচিত হন। সংসদের মেয়াদকাল পাঁচ বছর। সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের সংসদের নাম ফেডারেল অ্যাসেম্বলি। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম কাউন্সিল অফ স্টেটস। সদস্য সংখ্যা ছেচল্লিশ জন। ছাব্বিশটি ক্যান্টন থেকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত হন। কিছু ক্যান্টনে সরাসরি ভোটে নির্বাচিত হয়, কিছু ক্যান্টনে আঞ্চলিক আইনসভার মাধ্যমে নির্বাচন হয়। মেয়াদকাল চার বছর। অপরদিকে নিম্নকক্ষের নাম ন্যাশনাল কাউন্সিল। সদস্য সংখ্যা দুইশো জন। সদস্যরা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন। আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন হয়। মেয়াদকাল চার বছর। পাকিস্তান। পাকিস্তানের সংসদের নাম মজলিসে শুরা। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম সেনেট। সেনেটের সদস্য সংখ্যা একশো জন। প্রাদেশিক পরিষদ, ন্যাশনাল অ্যাসেম্বলি ও অন্যান্য নির্বাচনী প্রতিনিধিদের মাধ্যমে নির্বাচিত হন। মেয়াদ ছয় বছর। প্রতি তিন বছর অন্তর অর্ধেক সদস্য পুনর্নির্বাচিত হন। অপরদিকে নিম্নকক্ষের নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। সদস্য সংখ্যা তিনশো ছত্রিশ জন। দুশো ছেষট্টি জন সাধারণ আসন, ষাটটি নারী সংরক্ষিত আসন এবং দশ জন সংখ্যালঘু সদস্য। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন সদস্যরা। মেয়াদকাল পাঁচ বছর। রাশিয়া। রাশিয়ার সংসদের নাম ফেডারেল অ্যাসেম্বলি। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম ফেডারেশন কাউন্সিল। সদস্য সংখ্যা একশো সত্তর জন। প্রতিটি ফেডারেল অঞ্চল থেকে দুইজন প্রতিনিধি নির্বাচিত বা মনোনীত হন। মেয়াদের নির্দিষ্ট সীমা নেই, প্রতিনিধিরা অঞ্চল অনুযায়ী পরিবর্তিত হতে পারেন। এটি চার বা পাঁচ বছর হতে পারে। নিম্নকক্ষের নাম স্টেট দুমা। সদস্য সংখ্যা চারশো পঞ্চাশ জন। দুশো পঁচিশ জন সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন। দুইশো পঁচিশ জন রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে মনোনীত হয়। মেয়াদকাল পাঁচ বছর। দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা সংসদের নাম পার্লামেন্ট অফ সাউথ আফ্রিকা। এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম ন্যাশনাল কাউন্সিল অফ প্রভিন্সেস। সদস্য সংখ্যা নব্বই জন। নয়টি প্রদেশের প্রতিটি প্রদেশ থেকে দশ জন করে প্রতিনিধি। প্রতিটি প্রদেশের আইনসভার মাধ্যমে সদস্যরা নির্বাচিত হন। মেয়াদকাল পাঁচ বছর। নিম্নকক্ষের নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। সদস্য সংখ্যা চারশো। দুইশো জন সরাসরি ভোটে নির্বাচিত হন, বাকি দুইশো জন রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে নির্বাচিত হন। মেয়াদকাল পাঁচ বছর। যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সংসদের নাম Parliament of the United Kingdom. এটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম হাউস অফ লর্ডস। সদস্য সংখ্যা সাতশো নব্বই জনের বেশি। নির্দিষ্ট সংখ্যা নেই, পরিবর্তিত হতে পারে। সদস্যরা নিযুক্ত বা উত্তরাধিকার সূত্রে বা চার্চের প্রতিনিধি হিসেবে নিযুক্ত হন।
রাজা বা রানীর পরামর্শে প্রধানমন্ত্রী ও অন্যান্য নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা সদস্যদের মনোনীত করেন। মেয়াদকাল আজীবন বা নির্দিষ্ট সময়। নিম্নকক্ষের নাম হাউস অব কমন্স। সদস্য সংখ্যা ছয়শো পঞ্চাশ জন। সদস্যরা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন। প্রত্যেক নির্বাচনী এলাকা থেকে একজন এমপি নির্বাচিত হন। মেয়াদকাল পাঁচ বছর। যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সংসদের নাম কংগ্রেস, এক দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। উচ্চকক্ষের নাম সেনেট। সদস্য সংখ্যা একশো। প্রতিটি অঙ্গরাজ্য থেকে দুইজন করে প্রতিনিধি নির্বাচিত হন। প্রত্যেক অঙ্গরাজ্যের জনগণের সরাসরি ভোটে সদস্যরা নির্বাচিত হন। মেয়াদকাল ছয় বছর। প্রতি দুই বছর পর এক তৃতীয়াংশ আসনের নির্বাচন হয়। নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। সদস্য সংখ্যা চারশো পঁয়ত্রিশ জন। প্রতিটি অঙ্গরাজ্যের জনসংখ্যার ভিত্তিতে আসন বন্টন করা হয়। সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন সদস্যরা। মেয়াদকাল দুই বছর। আজ এখানে শেষ করছি। আশা করি বিভিন্ন দেশের সংসদ সম্পর্কে সাম্যক ধারণা পেয়েছেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।